ক্যারিয়ারের সায়াহ্নে দাঁড়িয়ে আছেন lionel messi, তবে তার পারফরমেন্সে বয়সের কোনো ছাপ নেই। তাই তো মেসি ভক্তরা আগামী ২০২৬ বিশ্বকাপেও আর্জেন্টিনার জার্সিতে দেখতে চান তাকে। এবার ২০২৬-এর বিশ্বকাপ খেলা নিয়ে ইঙ্গিত দিলেন আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী তারকা lionel messi. সম্প্রতি মেক্সিকোর ক্লাব আমেরিকার বিপক্ষে প্রাক মৌসুম প্রস্তুতি ম্যাচ শেষে এ ইঙ্গিত দেন এলএমটেন। প্রস্তুতি ম্যাচে ২-২ গোলে ড্র করে ইন্টার মায়ামি। পরে টাই ব্রেকারে ৩-২ ব্যবধানে জয় তুলে নেয় দলটি। ম্যাচের প্রথমার্ধে গোল করেন মেসি, দেখান নিজের চিরপরিচিত ফিনিশিং দক্ষতা। ম্যাচ শেষে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিএন এর সঙ্গে আলাপচারিতায় মেসি জানান, নতুন বছর শুরু করেছি দারুণ উচ্ছ্বাস নিয়ে। এ মুহূর্তে ভালো বোধ করার চেষ্টা করছি, ভালো প্রস্তুতি নিতে চাই যাতে মৌসুমের মূল ম্যাচগুলোতে সেরা অবস্থায় থাকতে পারি। এ সময় মেসিকে ২০২৬ বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে প্রশ্ন করা হলে এ বিষয়ে সরাসরি কিছু না বললেও তার কথায় ছিল আশার সুর। মেসি আরও বলেন, আমরা এ মুহূর্তে প্রাক মৌসুম নিয়ে ব্যস্ত, কিছু সময় হাতে আছে, তবে আমি ভালো অবস্থায় থাকতে চাই যাতে সেরা ফর্মে ফিরতে পারি।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
২০২৬ বিশ্বকাপ যখন মাঠে গড়াবে তখন LM10 এর বয়স হবে ৩৯ বছর। তখন ফের বিশ্বকাপের মঞ্চে আর্জেন্টাইন তারকাকে দেখা যাবে কিনা তা সময় বলে দিবে। তবে তার সাম্প্রতিক মন্তব্য আর পারফরমেন্স ভক্তদের মনে জাগাচ্ছে নতুন আশার আলো।